আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের এটি নবম পার্ট। নবম পার্টে থাকছে 87 পৃষ্ঠার অনুশীলনী 4.5.4-এর 37 নং প্রশ্নের সমাধান। 37 নংয়ে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে 37 নং প্রশ্নটির সমাধান করব ইনশাআল্লাহ। আমরা উদ্দীপকটি পড়ে নেই। আমরা দুটি রাশির মান দেখতে পাচ্ছি, এ সমান বি সমান। ক নাম্বারের যে প্রশ্নটি আছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। আমরা সমাধান শুরু করছি। প্রথমে এর মান লিখে নিচ্ছি। দেওয়া আছে এ সমান 2x minus 3 এবং বি সমান 2x plus 5। যোগ করতে হবে এ প্লাস বি, এটাই হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি এ প্লাস বি। পরের লাইন আমরা মান বসাবো, এর মান 2x minus 3 আর তার সাথে যোগ হবে বির মান, বির মান হচ্ছে 2x plus 5। তো এখন আমরা ব্র্যাকেট তুলে দেব। ব্র্যাকেট তুলে দেওয়ার নিয়ম হচ্ছে ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তখন ব্র্যাকেটের ভিতরের যে পদগুলো থাকবে প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন হবে, আর সামনে যদি প্লাস চিহ্ন থাকে তখন আর চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখানে দুইটা রাশির সামনেই প্লাস চিহ্ন, তো ভিতরের চিহ্ন যা ছিল তাই থাকবে। তো আমরা ব্র্যাকেট তুলে দিলাম। এখন যোগ বিয়োগের পালা। দেখো 4x 2x আর এই 2x আমরা যদি যোগ দিই, দুইটা একই চিহ্ন, কখন যোগ দেব কখন বিয়োগ করব। একই চিহ্ন থাকলে যোগ করব সদৃশ্য পদগুলো, আর ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করব। তাহলে 2x আর 2x, এটাও প্লাস এটাও প্লাস, যোগ দিলে হয় 4x। এখানে সংখ্যা 5, এটা আছে প্লাস আর এখানে আছে -3, ভিন্ন চিহ্ন বিয়োগ করতে হবে। বিয়োগ করলে থাকবে হচ্ছে 2, আর যেহেতু 5 বড় এটার আগে প্লাস, তাহলে হচ্ছে +2 থাকবে। এটি ক নং প্রশ্নের সমাধান। খ নং এর সমাধানে চলে যাচ্ছি। সৃজনশীলগুলো মূলত পাঁচটা অনুশীলনী যা আছে, চারটা অনুশীলনী পঞ্চম অধ্যায়ে 5.1 থেকে 5.4 পর্যন্ত সবগুলো চ্যাপ্টার মিলেই এই সৃজনশীল প্রশ্নগুলো গঠন করা হয়েছে, যেগুলো তোমাদের সামনে যে পরীক্ষা হবে তার জন্য খুবই ইম্পর্টেন্ট। সূত্রের সাহায্যে স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা প্রথমে এর মান যে দেওয়া আছে সেটা লিখে নিচ্ছি, এ সমান 2x minus 3। তারপর প্রদত্ত রাশি স্কোয়ার, সূত্রের সাহায্যে কিন্তু স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তারপরে এর মান বসাই, এর মান হচ্ছে কত, 2x minus 3। এর পরিবর্তে 2x minus 3 লিখলাম, তার উপর স্কোয়ার ছিল। এখন সূত্র বসাও, এই 2xকে এ ধরো, 3কে বি ধরো, তাহলে 2xকে এ এবং 3কে যদি বি ধরি, আমরা কোন সূত্র বসাতে পারবো? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? Square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। আমরা মুখে বলবো এ বি বসাবো, কিন্তু সূত্র অঙ্কের যে রাশিতে মান থাকবে সেই অনুযায়ী। এখানে 2xকে ধরে নিতে হবে, 3কে বি ধরে নিতে হবে, ধরে আমরা সূত্র প্রয়োগ করব। প্রথম লাইনে আমরা কি করলাম? প্রথম লাইনে দেখো এর মান বসালাম, এর মান হচ্ছে 2x minus 3। 2xকে ধরো, 3কে বি ধরো, ধরে সূত্র প্রয়োগ করো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এখন গুণের পালা, টুর উপর স্কোয়ার মানে কত? দুইয়ের উপর স্কোয়ার মানে 2 গুণন 2, এই 2 আছে দুইটা গুণাকারে, তাহলে এই দুইয়ের সাথে কিন্তু এই দুই গুণন, দুই আছে দুইটা, এই জন্য 2 গুণন 2, তাহলে কত হবে 4। এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। এখানে দেখো গুণের ক্ষেত্রে আমরা তিনটা ধাপ অতিক্রম করব। প্রথমে চিহ্নের গুণন, এখানে যেহেতু একটা মাইনাস আছে গুণন করলে মাইনাস থেকে যাবে। তারপরে সংখ্যার গুণন করো, এই 2 আর 2 গুণন দিলে 4 আর 3, 3 4 12, আর একটা মাত্র অক্ষর আছে এক্স, তাহলে আমরা গুণন দিলে পাচ্ছি 12x। এখানে প্লাস থাকবে 3-এর উপর স্কোয়ার, তাহলে কি 3 দ্বিগুণে 6 হবে? তা কিন্তু করা যাবে না। 3-এর উপর স্কোয়ার মানে 3 গুণন 3, মানে দুইটা 3 আছে গুণাকারে, আর দুইটা 3 গুণন করলে 3 গুণন 3 মানে 3 তিরিকে 9। এটা আমাদের খ নং প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি, আর তোমাদের কাছে একটা রিকোয়েস্টে থাকবে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো। এক্স সমান 2 হলে এ বির সমান কত? তো সমাধান শুরু করছি। প্রথমে এ এবং বির মান লিখে নিচ্ছি। এখন এ আর বির গুণফল নির্ণয় করতে হবে। এ ও বি এর গুণফল হচ্ছে এ বি, মানে এ এবং বি গুণাকারে আছে। এখন মান বসাই, এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বির মান। এখানে দেখো সূত্রের সাহায্যে কিন্তু গুণফল নির্ণয় করতে হবে। সরাসরি যদি আমরা প্রথমে 2x এবং 3 দ্বারা ধারাবাহিকভাবে গুণন করি তাহলে কিন্তু এটা হবে না। আমরা এখন সূত্র প্রয়োগ করি। এখানে আমরা কোন সূত্রটা বসাতে পারি? প্রথম পদ প্রথম পদ মিল আছে, দ্বিতীয় পদ মিল নেই। তাহলে আমাদের সূত্রটা হবে হচ্ছে প্রথম পদের বর্গ। আমরা সূত্রের সাহায্যে গুণফল যে নির্ণয় করেছিলাম যে অধ্যায়ে, সেখানে বিস্তারিত আলোচনা করেছিলাম। প্রথম পদের বর্গ, প্রথম পদ হচ্ছে 2x, তাহলে 2x এর বর্গ হচ্ছে 2x whole square. তারপর দ্বিতীয় পদদ্বয়ের সমষ্টির সাথে প্রথম পদের গুণ, এটা কিন্তু সূত্র বলতেছি আমি। সূত্রটা ছিল এরকম x square plus a plus b into x plus হচ্ছে এ বি। তো অর্থাৎ প্রথম পদের বর্গ যোগ দ্বিতীয় পদদ্বয়ের সমষ্টি, এখানে দ্বিতীয় পদ -3, এখানে দ্বিতীয় পদ হচ্ছে +5, এই দুইটা পদ যোগ করতে হবে, প্লাস দিয়ে -3 প্লাস হচ্ছে 5, তার সাথে প্রথম পদ গুণ, প্রথম পদ হচ্ছে 2x, তারপরে হচ্ছে দ্বিতীয় পদগুলো গুণ করতে হবে -3 এবং 5। এখন 2-এর উপর স্কোয়ার মানে কত? 4, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার। এখানে বিয়োগ করো, একটা যেহেতু ধনাত্মক মান আর একটা ঋণাত্মক, তাহলে 5 থেকে 3 বাদ যাবে, থাকবে হচ্ছে কত? 4, 2 থাকবে। এই 2-র সাথে এক্স গুণন দিলে 4x। দেখো এখানে দুটি কাজ একসাথে করা হয়েছে, 5 থেকে 2 বিয়োগ করা হয়েছে, 5 থেকে 3 বিয়োগ, 5 থেকে 3 বিয়োগ দিলে 2 থাকে, আর এই 2 দ্বারা যদি আমরা 2xকে গুণন দিই তাহলে হয় 4x। এখানে প্লাস মাইনাসে মাইনাস, 3 5 15। এখানে আমাদের গুণফল নির্ণয় শেষ, এটা হচ্ছে এবির মান। এখন এক্স সমান যদি 2 হয় তখন আবার কত হবে? তো আমরা এক্স এর মান বসাই, 4 যা ছিল তাই, এক্স এর পরিবর্তে 2 তার উপর স্কোয়ার, এখানে 4 ঠিক থাকবে আর এক্স এর মান হচ্ছে 2, 15 15ই। দেখো এদিকে যখন এক্স সমান হচ্ছে 2, 4 4ই থাকবে, 2 এর উপর স্কোয়ার মানে 4, এখানে 4 দ্বিগুণে 8 হবে, মাইনাস হচ্ছে 15, 4 8 4 গুণন দাও, 4 4 16, আর এদিকে যা আছে তাই, 16তেও প্লাস চিহ্ন 8তেও প্লাস চিহ্ন, তাহলে এই দুইটা যোগ করতে হবে, 16 আর 8 যোগ দিলে হবে হচ্ছে 24, সেখান থেকে বিয়োগ যাবে 15, বিয়োগ করলে আমরা পাচ্ছি 9। অতএব নির্ণেয় গুণফল, গুণফল বলতে এবি সমান, এবির মান হচ্ছে 4x square plus, গুণফল এটা 4x square plus 5x 4x minus হচ্ছে 15, অর্থাৎ এ ও বি এর গুণফল হচ্ছে এটা। আর যখন এক্স সমান 2 তখন এ বির মান হচ্ছে 9। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টিউটোরিয়ালে শুধুমাত্র 37 নং সৃজনশীল প্রশ্নটার সমাধানই থাকছে। পরবর্তীতে আরও যে সকল সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেগুলোরও উত্তর নিয়ে হাজির হব ধারাবাহিকভাবে। এতক্ষণ যারা কষ্ট করে সাথে ছিলে, আরও একটু কষ্ট করো, কমেন্ট বক্সে তোমার স্কুলের সুন্দর নামটা শেয়ার করতে পারো। বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।